আপনার প্রয়োজনীয় অ্যাপগুলি আপনি কিভাবে লুকিয়ে রাখবেন, আপনি ছাড়া অন্য কেউ কিন্তু খুঁজে পাবে না আপনার মোবাইলটি হাতে নেওয়ার পর। তো আমরা এমন অনেকে রয়েছি যারা আমাদের মোবাইল থেকে কিছু অ্যাপ আমরা লুকিয়ে রাখতে চাই যেন অন্য কেউ এগুলো খুঁজে না পায় বা দেখতে না পায়। তো আপনি চাইলে কিন্তু এই কাজটি করতে পারেন খুব সহজে। কিভাবে করবেন এইটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে, অবশ্যই আপনাকে কিন্তু গুগল প্লে স্টোরে কিন্তু প্রথমে চলে আসতে হবে, আপনাকে একটি অ্যাপের কিন্তু প্রয়োজন হবে। তো আপনি কি করবেন, গুগল প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে এই যে উপরে সার্চ বার রয়েছে এখানে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন ক্যালকুলেটর লক, এটা লিখে আপনি কি করবেন, এটা লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সব থেকে ভালো অ্যাপের ভিতরে আমি এই অ্যাপটি পেয়েছি, আপনারা এটাও মানে চাইলে ব্যবহার করতে পারেন, আমি ব্যক্তিগতভাবে আপনাদের রেকমেন্ড করবো। তো আপনি কি করবেন, অ্যাপটি এখান থেকে সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাপটি কিন্তু আপনার সামনে চলে আসবে এবং আপনাকে কিন্তু এই অ্যাপটি ইনস্টল কিন্তু করতে হবে। তো অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে অ্যাপটি আপনি ওপেনে ক্লিক করে অ্যাপটি ওপেন করে নেবেন। তো অ্যাপটি এখান থেকে ওপেন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসার পর আপনি এখান থেকে এই দেখতে পাচ্ছেন এই যে নিচে কন্টিনিউ নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে গ্রান্টেড নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনাকে কিন্তু একটি পারমিশন কিন্তু এখান থেকে দিতে বলবে। তো আপনি কি করবেন, এই যে পারমিশন অপশন রয়েছে এইখানে আপনি এটা অন করবেন। এটা অন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে আবার কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু মুহূর্তের মধ্যে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখন আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে গট it নামে একটা অপশন রয়েছে, এইখানে একটি ক্লিক করবেন। গট ইটে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে একটি চার ডিজিটের কিন্তু পাসওয়ার্ড কিন্তু দিতে বলবে। আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে একটি পাসওয়ার্ড কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। তো আপনি কি করবেন, এখান থেকে আপনার ইচ্ছা মতো এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন রয়েছে আপনার এই যে সমান সমান চিহ্ন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পাসওয়ার্ডটি আপনি আবারও কনফার্ম করবেন, আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন। তো পাসওয়ার্ডটি এখান থেকে আবারও কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আবারও এই দেখতে পাচ্ছেন সমান চিহ্ন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর তো এইরকম ইন্টারফেস চলে আসলে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার একটা অপশন থাকবে ইউজ ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট। আপনাকে মোবাইলের যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, যদি আপনার মোবাইলে কোনো প্যাটার্ন লক থাকে এটা কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট লক, আমি এখান থেকে ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করলাম এবং এখান থেকে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্ট এখান থেকে দিয়ে দিলাম। তো ফিঙ্গারপ্রিন্ট এখান থেকে দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার তো মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনার অবশ্যই কিন্তু অ্যাডভার্টাইজ কিন্তু এখান থেকে চলে আসবে, মানে অ্যাড কিন্তু এখানে শো হবে। তো অ্যাডগুলো আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ক্রস আইকন রয়েছে, এখানে ক্লিক করে অ্যাডগুলো এখান থেকে ক্রস করবেন এবং আপনি এখান থেকে ব্যাক করবেন। তো এরকম একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো এরকম ইন্টারফেস চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন থাকবে এই যে হাইড নামে। তো আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। হাইডে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার সমস্ত অ্যাপ কিন্তু এখান থেকে চলে আসবে। তো আপনাকে কিন্তু অ্যাপগুলো এখান থেকে সিলেক্ট করতে হবে কোন অ্যাপগুলো আপনি হাইড করবেন। তো এখানে অবশ্যই মনে রাখবেন আমি যে এই যে ভিডিওগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আমার স্ক্রিন কিন্তু ব্ল্যাক হয়ে যেতে পারে, কারণ এগুলো যেহেতু সিকিউর, এখানে কিন্তু আপনার স্ক্রিন রেকর্ড কিন্তু নাও থাকতে পারে। আপনার আমি যে কথাগুলো বলছি এগুলো কিন্তু আপনাকে বুঝে তারপরে কিন্তু এখানে কাজগুলো কিন্তু করতে হবে। তো এখান থেকে আপনি যে অ্যাপটি হাইড করবেন এখান থেকে আপনি ওই অ্যাপটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমন এখান থেকে আমি এখান থেকে কিছু অ্যাপ এখান থেকে হাইড করে দেওয়ার জন্য সিলেক্ট করলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নেক্সট থাকবে নিচে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে ইন্টার, এখানে একটি ক্লিক করবেন। ইন্টারে ক্লিক করে দেওয়ার তো অ্যাপগুলো আপনার এখান থেকে হাইডে সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার সামনে এই যে দুইটি অপশন শো করবে, একটা আছে উপরে ক্যালকুলেটর শো করছে, আপনি এইখানে ক্লিক করবেন। ক্যালকুলেটরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অ্যাপগুলো কিন্তু যেগুলো আপনি হাইড লিস্টে ফেলেছেন ওইগুলো কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু এখান থেকে হাইড কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ওই অ্যাপগুলো কিন্তু এখানে আর থাকবে না। এখন আপনি যদি চান যে এই অ্যাপগুলো আপনি আবারও দেখবেন, তো আপনি কি করবেন, এইগুলো দেখার জন্য আপনি ওই যে ক্যালকুলেটর রয়েছে আপনি কি করবেন, এই ক্যালকুলেটরের ভিতরে ক্লিক করবেন। ক্যালকুলেটরের ভিতরে ক্লিক করে দেওয়ার পর আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন ওইটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন যে সমান চিহ্ন রয়েছে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এই যে আমি এটা হাইড করেছিলাম, এটা হাইড করেছিলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা অ্যাপ কিন্তু এখানে হাইড কিন্তু রয়েছে। এখন আপনি চাইলে এগুলো এইখানে ক্লিক করলে কিন্তু এগুলো আবার আনহাইড কিন্তু আপনি করে দিতে পারবেন।